একটা অদ্ভুত শহর আছে আমার ভেতরে। সেই শহরে একজনই থাকে, সে। সারাটা দিন আমি তার চিন্তায় হাঁটি, তার নামের অলিগলিতে ঘুরি, তার অপেক্ষার বারান্দায় বসে থাকি। কিন্তু সে শহরে কখনো আসে না, হয়তো ভুলেই গেছে পথটা। প্রয়োজন হলে সে আমার দরজায় কড়া নাড়ে, আর প্রয়োজন শেষ হলে নীরবতার অজুহাতে হারিয়ে যায়। আজ সে গেছে আত্মীয়ের বাড়িতে বেড়াতে, হাসছে, গল্প করছে, খুশির আলোয় ভিজে আছে। আর আমি আমি বসে আছি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে, একটা নোটিফিকেশনের আশায়। আমার সময় থেমে আছে, তার সময় চলছে। আমি ভালোবাসি মন দিয়ে, আর সে মনে রাখে শুধু প্রয়োজন অনুযায়ী। এ কেমন মায়া বলতো, যেখানে একজন অপেক্ষা করে আর অন্যজন অপেক্ষা করায়। তবুও আমি তাকে দোষ দিই না, কারণ ভুলটা আমারই। আমি এমন একজনকে হৃদয় দিয়েছি যে আমাকে ভিড়ের মাঝে ভুলে যায়। হয়তো একদিন এই কল্পনার শহরটা ভেঙে যাবে, আর আমি শিখে যাব, ভালোবাসা মানে শুধু থাকা নয়, ভালোবাসা মানে মনে রাখা।